সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে দূরে দূর দূরান্তে দেশ বিদেশ থেকে যে আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই সকালবেলা যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম হাটটা কি হবে, হাটের কেমন কি পাবো জানি না। তো এখন সুন্দর রোদ উঠে গেছে। এই রৌদ্র উজ্জ্বল দিনে দেখুন মাছ ধরার যন্ত্র, বিভিন্ন ধরনের সামগ্রী, এইগুলা বলে মাছ ধরার যন্ত্র, এগুলা বিক্রয়ের উদ্দেশ্যে হাটে চলে এসেছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে আজকে হাটের ভেতরে ঘুরে ঘুরে দেখাবো যে এই কোন জিনিসটার দাম কি যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে কিন্তু পাইকারি হিসাবেও ক্রয় করতে পারবেন, আবার খুচরাও কিনে নিয়ে গিয়ে বাড়িতে মাছ শিকার করতে পারবেন। তো চলুন দেখে আসি আজকে হাটের ভেতরে গিয়ে এইগুলোর দাম কি যাচ্ছে। আর এখন পর্যন্ত যারা এই আমার এই গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। আজকে চলুন ভেতরে চলে যাই, হাটের ভেতরে দেখে আসি কোনটির দাম কি যাচ্ছে।
কোন বাদ দিয়ে কোন বাদ
আসসালামু আলাইকুম। বৃত্তি আপনার কত পিস নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, আমার ও আজকে নিয়ে আসছি হলো চার পাঁচ কুড়ি।
পাঁচ কুড়ি, মানে একশো পিস।
হ্যাঁ, একশো একশো।
বাজার কেমন আজকে?
আজকের বাজার একটু নরম, পানি বৃষ্টি হয়নি
নরম?
ও আর ঘাটে লড়ুন
তো।
আচ্ছা আচ্ছা, কত করে পিস ভাবে বেচেন?
পিস ভাব বেশি, তিনশো আছে, পাঁচশো আছে, সাতশো আছে, দেড়শো আছে, দুইশো আছে, খালি আশি আছে, বিভিন্ন দামের জিনিস আছে।
ছোট বড় বুঝে, তাই তো? ছোট বড় কোয়ালিটি বুঝে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব রকম জিনিস আছে।
ধন্যবাদ কাকা।
এই
ভাই আনেন না? ভাই ভাই নাই আপনার?
হ্যাঁ, যে ভাইরা আছে, ওই যে ভাইরা আছে, হ্যাঁ, ওই ওই পাশে ভাইরা, ওটা আমার।
এগুলা ওই বড় ভাইয়ের আপনার কত করে ওগুলা?
ওগুলো হলো বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, পানি আসলে গা ভাইরের চাহিদা বাড়বে, এখনো পানি আসে নাই তো। কিনতে আসছেন? কি কিনবেন? বৃত্তি
না ওই খোলসুন
খোলসুন কিনবেন? খোলসুনের মাছ কি শুরু হয়ে গেছে?
ওই যে দু একটা বেড়া হচ্ছে ব্যাপারই আমরা।
তরকারির জন্য।
হ্যাঁ, এখন আপনি যা খুশি কন।
ও হ্যাঁ, সই কোন এলাকা থেকে আসছেন?
চৌকি জোয়ারছেন
ওরে বাবা, এই এই দুই দুই মুঠে লই কত চাইছে?
ছয়শো টাকা।
ছয়শো, মানে দাম বেশি। তারপরে বাসন বানা কি মাছ মারবেন না বিক্রি করবেন
মাছ মারবো
বাড়ির জন্য? আচ্ছা আচ্ছা, মানে সব কিছুর দাম বাইরে গেছে। লই তো আগে ভালোই পাওয়া যায়, এখন মনে হয় খুব কম আর কি। খালি এই চৈকি বানানোর জন্য লই কিনতেই আসছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। খোলসুন বানান না?
সুপ্রিয় দর্শক, দেখছেন এখানে বৃত্তি, খায়দন, ভাইর, হাত পলো, পলো, সব ধরনের মাছ ধরার সরঞ্জামাদি কিন্তু এখানে পাওয়া যায় এই হাটে। হাটটি মৌখাড়া হাট, একটা বিশাল বড় হাট। সপ্তাহে একটি মাত্র দিন এই হাট লাগে। এরপরে আমি চলে যাব আপনাদের কাছে ধুন্দি বা খোলসুনের হাটে। বিভিন্ন এলাকায় এটার দাম নাম বিভিন্ন, কেউ কেউ বলে চাই, কেউ কেউ বলে খোলসুন, কারো কারো কোনো কোনো এলাকায় ধুন্দি, বিভিন্ন নামে এটা ডাকা হয়। আসসালামু আলাইকুম কাকা, এটা কি বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ শোনা, বিক্রি করতে আইছি।
কি দাম?
দাম চারশো বা সাড়ে তিনশো এরকম বিক্রি করি পিস।
জোড়া না পিস? এক পিসের দাম সাড়ে তিনশো বা চারশো এরকম দাম চাচ্ছেন।
হ্যাঁ
আজকে কি বেচেছেন একটাও?
না, এখন আমি বেশি নেই, আমি এগারোশো টাকা ঠিক দিছি তিনটে।
এই তিনটা এগারোশো টাকা ঠিক দিছেন।
হ্যাঁ, এখন হাজার টাকা হলে দেবো, এক কথা দিচ্ছি।
আর কাস্টমার কত বলছে?
নয়শো।
নয়শো পর্যন্ত বলছে।
হ্যাঁ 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 বলে আসতেছি।
যাই আলহামদুলিল্লাহ। নিজে তৈরি করছেন?
হ্যাঁ, আমি হাতে বানাইছি তৈরি করে।
আচ্ছা আচ্ছা, তো অনেক পরিশ্রম হয় এগুলো
আমি মাছ মারি বেশি নে খাই, কিন্তু আমি দুই চারটে বানাবে।
বানায় বিক্রি করেন, তাই তো? এটা তো হলো খোলসুন।
খোলসুন মসি চান্দা এসে এসব বারো মিশিলি মাছ মারা লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মাছ, ছোট মাছ।
এখন আবার রোহিঙ্গা মাছ আইসে দেশে, এই কাইলেটের তিন লাগাইছিলাম, এটা লাগা দুই সাল মাইরে খাই নেবে, ছোট ছোট কালো মাছ পড়ে আছে।
ও আপনি এটা একদম পরীক্ষিত, মাছ মাইরে খাইয়েও আসছেন, মানে মাছ পরে তো আর কি, নাকি?
হ্যাঁ, খাই পরে একশো বার পড়বো, একশো বার।
একদম একদম পরীক্ষিত। ঠিক আছে।
তারপরে বারোশো।
ফোরসা ফোরসা।
খুচরা বাড়িতে মাছ মারার জন্য কিরম দাম যাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাম তো খুবই দাম, ধরেন দুটো ধুনির দাম বললাম পাঁচশো টাকা, তা দেবে না, বলছে ছয়শো টাকা দাম। ওই যে ওগুলা
আপনি পাঁচশো পর্যন্ত বলছেন, এই যে এইটার জোড়া জোড়া পাঁচশো বলছেন, তাও দেয়নি চাচা। আসসালামু আলাইকুম। হ্যাঁ, কি দাম যাচ্ছে আজকে? খুব চাহিদা মনে হচ্ছে।
চাহিদা সাতখান বেচছি, ছয়শো টাকা জোড়া।
সাত খান ছয়শো টাকা জোড়া বিক্রি করছেন অলরেডি। আর এটা পাঁচশো টাকা জোড়া বলছে এখনো, তিনটা আছে।
তিনটে আছে।
কত পিস নিয়ে আসছিলেন?
দেন দেন চাচা, নিয়ে যাই।
দেন দেন।
নিজে তৈরি করছেন এগুলা?
হয়, নিজের একটা মানুষের তৈরি।
প্রচুর পরিমাণে কিন্তু এই ধুন্দি খোলসুন এখানে আমদানি হয়, সবাই বিক্রয়ের উদ্দেশ্যে আসে। আর দূর দূরান্ত থেকে লোকজন যারা মাছ মারবে বাড়িতে তারা কিনে নিয়ে যায়, এবং পাইকারি ব্যবসায়ীরাও এখান থেকে কিন্তু কিনে নিয়ে যায়।
তাই না? লাভ নাই, আমার ব্যবসা নাই ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালোই আছি ভাই।
ভালো আছেন? যে অবস্থায় থাকি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কি ব্যবসার কি অবস্থা?
ব্যবসার অবস্থা ভালো না।
ভালো না? বেচা কেনা কম?
একটা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, সে দুইশো টাকা বিক্রি হচ্ছে না, অবস্থা ভালো না।
বেচা বেচা কেনা কম।
হ্যাঁ, চরম কম।
এলা কি দাম বলতেছে?
এগুলো মনে করুন যে তিনশো টাকা পিসের, বুঝছেন?
হুম, এটা কি ধুন্দি?
এগুলা তিনশো টাকা পিসের জন্য দুইশো টাকা পিস।
ধুন্দি এটা, এটা খোলসুন।
এ ভাই কথা কয় ইয়ে কাছে মিডিয়ার কাছে কত কওয়া লাগে যে চায়না জাল দাম ছাড়া, এই চায়না জালে জালের অত্যাচারে আমার বাসনা হাটে বিক্রি বিক্রি হচ্ছে না।
এটা খোলসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে নি বাবা, এটারও চাহিদা আছে। ধুন্দি খোলসুনের চাহিদা রয়েছে, কিন্তু এই সময়টা খুব খারাপ যাচ্ছে। সালাম আলাইকুম ভাই, বেচতে আসছেন এগুলা? বেচতে আসছে? সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধুন্দি খোলসুনের বাজারের আপডেট। আজকে রাখছি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখুন, আমি আপনাদেরকে সমস্ত বাজার ঘুরে ঘুরে দেখালাম আজকে কি বাজার যাচ্ছে, কি দাম চলছে, কি দামে বিক্রয় হচ্ছে। তো রাখছি, আল্লাহ হাফেজ।